বিদায় 2023। এ শহর ঘুমোচ্ছে রোজ, রাতের আলোকবাতিতে সাজানো পরিপাটি রেস্তোরাঁ পানশালা। যেদিকে যাচ্ছে চোখ, বছর শেষের প্রস্তুতির আড়ম্বর চারিদিকে। সময়ের একটা বছর কিভাবে কেটেছে এই উত্তর না খোঁজাই শ্রেয়। প্রাপ্তি অনেক কিছুই, বেড়েছে অনেক বন্ধু আর সুজন। ভালোবাসা আর পছন্দের ডালি সাজিয়ে দিয়েছে 2023। চলুক না এভাবেই আরও অনেক বছর, না জানি আরও কত বিনিদ্র রজনী কেটে যাবে। আশা রাখি আগামী বছরে ভোরের সূর্য উঠে উপহার দেবে এক শুভ্র সকাল। সকল ক্লান্তি উপেক্ষা করে শুরু হবে পথ চলা। নবারুণ সাথী হবে, হবে এক নতুন দিনের সূচনা।